যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আপনার কোরআনের আইন চালু না হবে, ইসলামের আইন চালু না হবে, ততদিন পর্যন্ত এই মদ কেউ বন্ধ করতে পারবে না। জেনার আইন যতদিন পর্যন্ত চালু না হবে, জেনা কখনো বন্ধ করা যাবে না। চুরির আইন যতদিন পর্যন্ত চালু না হবে, চুরি কখনো বন্ধ করা যাবে না। ডাকাতের আইন, কোরআনের আইন যতদিন পর্যন্ত বন্ধ না করা হবে, ডাকাতিও কখনো বন্ধ হবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তো কোরআনের আইন চালু করতে কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقال رسول الله صلى الله عليه وسلم: إن الله حرم الخمر والميسر والكوبة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
কোন রকম ভূমিকা ছাড়াই ইনশাল্লাহ আলোচনার মধ্যে ঢুকে যাব, কারণ সময় খুব সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআন হাদিস থেকে কিছু কথা বলার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই ইসলামী মহাসম্মেলন তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মালিকের দরবারে অন্তর থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার অক্লান্ত পরিশ্রমে মেহনতে আমরা দ্বীন পেয়েছি, ইসলাম পেয়েছি এবং ঈমান নামক দৌলত পেয়েছি। এজন্য সেই নবীর উপর একবার সকলে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আজকে মাহফিল আসতে পেরে খুশি না বেজার? একটু জোরে বলি, খুশি না বেজার? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়গুলো হারাম করেছেন, আল্লাহ তাআলা যেই বিষয়গুলো কোরআনে হারাম করেছেন, দুনিয়ার কোন মানুষ কিয়ামত পর্যন্ত ওই বিষয়গুলো কখনো হালাল করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা যা কিছু হালাল করেছেন, যে সমস্ত বিষয়গুলো হালাল করেছেন, জায়েজ করেছেন, দুনিয়ার কোন মানুষ ওই জিনিসগুলো কখনো হারাম করতে পারবে না, ঠিক কিনা? আমি আপনাদের সামনে আল্লাহ রসুলের জবান থেকে অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করছি। আল্লাহ নবী এই হাদিসের মধ্যে তিনটি বিষয় উল্লেখ করেছেন। যে আল্লাহ নবী বলতেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য, তোমাদের উপর মদ পান হারাম করেছেন। এক নম্বর মদ পান হারাম করেছেন, দুই নম্বর হচ্ছে ওয়াল মাইসির, জুয়া খেলা হারাম করেছেন কে? তিন নম্বর ওয়াল কুবা, ঢোল তবলা, আই গান বাজনা, গান বাজনা, গান শোনা, গান বাজনা আয়োজন করা হারাম করেছেন কে? আরো জোরে বলি কে? তো মদ হারাম করেছেন আল্লাহ। দুনিয়ার কেউ যদি মদকে হালাল করতে চায় কখনো সে করতে পারবে? জুয়া খেলা হারাম করেছেন আল্লাহ। দুনিয়ার কেউ যদি বলে জুয়া খেলা হালাল, তাহলে সে টাটকা বাটপার, ঠিক কিনা? গান বাজনা শোনা হারাম। দুনিয়ার কেউ যদি বলে যে গান বাজনা শোনা জায়েজ আছে, সে হচ্ছে টাটকা চোর, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা মনোযোগ সহকারে শুনবো। এখন কেউ যদি আইসা বলে, হুজুর আমি তো এক ঢোক পান করি, এক প্যাক মারি, একটু খাই, একটু পান করি, তা কেমন হারাম হইল? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যেই জিনিসটা আল্লাহ হারাম করেছেন সেটা যদি এক ঢোক, এক সেনা পরিমাণও যদি খাও, সেটা হারামই থাকবে, সেটা কখনো হালাল হবে না। তো এই মদ হারাম কিভাবে হয়েছে আমাদের জানার দরকার আছে না নাই?
একটু জোরে বলি, আছে না নাই? না এখনো ভয় লাগে? আগে তো ভয় পাইতেন, এখনো ভয় আছে কিনা? যে জোরে যদি তাকবীর দেয় সঙ্গে দৌড়া লইয়া যাইব, এমন ভয় আছে নি? মুমিন কখনো ভয় পাইতে পারে না, ঠিক কিনা? মুমিন একমাত্র ভয় করে তার রবকে, ঠিক কিনা? মুমিন কোন দুনিয়ার মানুষকে ভয় পায় না, দুনিয়ার কোন এমপি মন্ত্রীকে ভয় পায় না, দুনিয়ার কোন চেয়ারম্যান মেম্বারকে ভয় পায় না। মুমিন একমাত্র আল্লাহকে ভয় করে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আজকের মাহফিল
সম্মানিত উপস্থিতি,
আলো।
তো আমরা মনোযোগ সহকারে শুনবো, ঠিক কিনা? আর আমার প্রশ্নের জবাব দিতে হবে। আমি যখন বয়ান করি আমার সাথে উত্তর দিতে হয়, তো উত্তর যদি না দেই তাহলে তো হবে না। আমি তো মরা মানুষের বয়ান করি না। আপনারা যারা আছেন সবাই জেন্দা মানুষ, ঠিক কিনা? মরা হইলে না জবাব দিব না, এখন তো সব জেন্দা, জবাব দেওয়া লাগবো, ঠিক কিনা? তো মদ কিভাবে হারাম করলেন আল্লাহ রাব্বুল আলামিন? যারা চা খায় এদেরকে বলা হয় চা খোর, যারা সিগারেট খায় এদেরকে বলা হয় সিগারেট খোর, ঠিক কিনা? যারা পান খায় এদেরকে বলা হয় পান খোর। এদেরকে যদি আপনি বলেন ভাই চা খাওয়া যাইব না, এরা কি সাথে সাথেই মানতে পারবে? সিগারেট যারা খায় যদি বলেন যে সিগারেট খাওয়া যাবে না, সাথে সাথেই মানতে পারবে? পান যারা খায় যদি বলেন পান খাওয়া যাবে না, লাড়ি দিয়ে পিটাইব, সাথে সাথে মানবো না। যে সিগারেট খায় আগে 10টা খাইতো, এখন খাইবো 5টা, তারপর খাইবো 2টা, এইভাবেই কমবে। যে চা বেশি খায় সে আস্তে আস্তে কমাবে, যে পান বেশি খায় সে যখন আপনি বয়ান করবেন আস্তে আস্তে কমাবে, সিগারেট যে খায় আপনি যখন বয়ান করবেন আস্তে আস্তে কমাবে। সরাসরি ডাইরেক্ট সে কখনো সিগারেট খাওয়া বন্ধ করতে পারবে? তো মদ আসেন এবার জায়গা মতো। মদ এমন একটা খাবার ছিল আরবের সব থেকে প্রিয় খাবার ছিল মদ। সব থেকে প্রিয় খাবার ছিল আরবদের জন্য, জাহিলিয়াতের যুগে আরবদের জন্য সব থেকে প্রিয় খাবার ছিল মদ। তো মদ ছাড়া তারা কিছু বুঝতো না, চায়ের মতো করে মদ খাইত। সকালবেলা ঘুম থেকে উঠে মদ, ঘুমাইতে গেলেও মদ, অনুষ্ঠানের মতো মদ। তো জাহিলিয়াতের যুগে তারা চায়ের মতো মদ পান করত। মদ তাদের প্রিয় একটা পানীয় খাবার ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তো বুঝছেন যে এদেরকে যদি ডাইরেক্ট মদ হারাম করি, ডাইরেক্ট হারাম করলে এরা ছাড়তে পারবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট মদকে হারাম করেন নাই, তিন ধাপে আল্লাহ রাব্বুল আলামিন মদ পান হারাম করেছেন, মাদক সেবন হারাম করেছেন। কয় ধাপে? শুনতে রাজি আছেন তো? কষ্ট হইতেছে? তিন ধাপে আল্লাহ রাব্বুল আলামিন মদ পানকে হারাম করছেন। নাম্বার ওয়ান ধাপ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু কতিপয় আনসারী সাহাবী আল্লাহর রাসূলের কাছে আসলেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মদ পান করার কারণে মানুষের জ্ঞান নষ্ট হয়, বিবেক বিবেচনা নষ্ট হয়ে যায়, ধন সম্পদ নষ্ট হয়, বিবেক বুদ্ধি নষ্ট হয়ে যায়, জ্ঞান নষ্ট হয়ে যায়। এ সম্পর্কে আপনার পরামর্শ কি, আপনি কি বলেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন যখন তারা প্রশ্ন করলো, আল্লাহ তাআলা কুরআনের আয়াত নাযিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী, তারা আপনাকে জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। ওগো নবী, আপনি তাদেরকে বলে দিন, কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়ার মধ্যে রয়েছে মহাপাপ। কথাটা কার? আল্লাহ তাআলা বলতেছে মদ এবং জুয়ার মধ্যে রয়েছে মহাপাপ। ওয়া মানাফিউ লিন-নাস, তবে মানুষদের জন্য দুনিয়াবি কিছু শান্তি আছে, উপকার আছে। কি উপকার? মদ যখন পান করে একটু ভালো লাগে, শরীরে একটু শক্তি আসে, শরীরে একটা ঝাঁকি মারে। জুয়া যখন খেলে একজন গরিব হয় আর একজন ধনী হয়, হয় কি হয় না? তো দুনিয়াবি কি একটু উপকার আছে, দুনিয়াবি একটু উপকার আছে। ওয়া মানাফিউ লিন-নাস, মানুষদের জন্য দুনিয়াবি কিছু উপকার, কিন্তু ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, আল্লাহ তাআলা বলতেছেন যে উপকার থেকে এর মধ্যে ক্ষতিটাই বেশি। কথা কন ঠিক কিনা?
তো প্রথম ধাপে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করছেন, সরাসরি ভাবে মদকে হারাম করেন নাই। যখন আল্লাহ নবী বললেন এর মধ্যে ক্ষতি আছে, তখন কিছু সাহাবী মদ পান করা ছাইড়া দিছে, আর কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক সাহাবী মদ পান ছাড়ে নাই, কারণ সরাসরি আল্লাহর পক্ষ থেকে মদকে হারাম করা হয় নাই। তো কিছু সাহাবী ছাইড়া দিছে, যেহেতু ক্ষতি তো ছেড়ে দিছে, আর কিছু সাহাবী, কিছু সংখ্যক মানুষ আর ছাড়ে নাই সরাসরি হারাম না হওয়ার কারণে। দ্বিতীয় ধাপ, প্রথম ধাপ নাম্বার 2, দ্বিতীয় ধাপ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু সংখ্যক সাহাবীদেরকে দাওয়াত করছেন। দাওয়াত করার পর সাহাবীরা আসলো, তার বন্ধুরা আসলো, দাওয়াত খাইলো, খাওয়ার পর মদের আয়োজন করা হয়েছে। আমি আগেই বলছি যে অনুষ্ঠানের মধ্যে তারা মদ রাখতো, যে অনুষ্ঠানে মদ না থাকতো তারা অনুষ্ঠানই মনে করতো না। তো দাওয়াত খাওয়ার পর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ রাখছে, বন্ধুদের জন্য মদ রাখছে, মদ পান করবে। তো সবাই মদ পান করছে, সবাই মদ পান করলো। এমন সময় মুয়াজ্জিন সাহেব মাগরিবের আযান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব মাগরিবের নামাজের জন্য আযান দিছে। তো যেখানে ওইখানে যত সাহাবী ছিল সবাই নামাজের জন্য মুসল্লায় দাঁড়ায় গেছে, একজনকে ইমাম বানাইয়া। আপনারা বলেন তারা কি এখন ঠিক আছে না মদ পান করা অবস্থায় আছে? মদ পান করা অবস্থায় আছে না? তো তাদের একজনকে ইমাম বানাইছে, পিছনে মুসল্লিরা দাঁড়ায় গেছে। তো ইমাম যাকে বানানো হয়েছে সে যখন সূরা কেরাত পাঠ করতে গেছে, সূরা কাফিরুন যখন শুরু করছে, তো কাফিরুনের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তো ওই সাহাবী ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ না পড়ে বলতেছে না আ'বুদু মা তা'বুদুন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কারণ সে ছিল তখন নেশাগ্রস্ত অবস্থায়। নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে সূরা কেরাতের মধ্যে ভুল লাগাইয়া দিছে, সূরা কেরাত শুদ্ধভাবে পড়তে পারে নাই, সূরার মধ্যে ভুল লাগাইয়া দিছে। তো ভুল লাগাইয়া দেওয়ার কারণে আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দিল, ও নবী, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে নবীকে জানাইয়া দিল, ও নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা। ও নবী, আপনি ঈমানদারদেরকে জানাইয়া দিন, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন নামাজের ধারে কাছেও যাইও না। এই বিধান কার? এই আয়াত যখন নাজিল করলো তখন কিছু সংখ্যক সাহাবী মদ পান করা ছাইরা দিল।
কোন সময় ছাড়ছে? যে নামাজের সময় খাওয়া যাইব না, এছাড়া খাওয়া যাইব। যে নামাজের সময় আল্লাহ তাআলা বলছেন নামাজের সময় খাওয়া যাইব না, নামাজের সময় মদ পান করা যাবে না, কিন্তু বাকি সময় মদ পান করা যাবে। তো কিছু সংখ্যক সাহাবী নামাজের সময় আর পান করে না, কিন্তু বাকি সময় পান করে। এখনো সরাসরি ভাবে মদ হারাম করেন নাই আল্লাহ রাব্বুল আলামিন। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ, আরেকজন সাহাবী আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার একটা অনুষ্ঠানের আয়োজন করছে, ওইখানে সমস্ত আনসারী সাহাবীদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। ওই দাওয়াতের মধ্যে উপস্থিত ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের একজন জলিলুল কদর সাহাবী, নাম তার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সমস্ত সাহাবীরা দাওয়াতে আসছে, দাওয়াত খাইছে, ভালো মতো খাবার দাওয়া শেষ। তো অনুষ্ঠানের মধ্যে মদ তাদের থাকা জরুরি, কারণ মদ ছাড়া তাদের কোনো অনুষ্ঠানই অনুষ্ঠানই মনে হতো না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আজকে বর্তমান সমাজেও আমাদের কিছু যুবক ভাইরা আছে, কিছু অনুষ্ঠান যদি করা হয়, বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, 21শে ফেব্রুয়ারি বলেন, 16ই ডিসেম্বর বলেন, যেই দিবস বলেন, যেই অনুষ্ঠান বলেন, আমাদের সমাজের মধ্যে এমন কিছু যুবক আছে যে তারাও মদ ছাড়া অনুষ্ঠানকে অনুষ্ঠানই মনে করে না, ঠিক কিনা? তো আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মদের আয়োজন করছেন। তো সবাই খাওয়া দাওয়া শেষ, মদ নিয়ে বসছে, মদ পান করতেছে। তো তারা যখন মদ পান করত তখন তারা কবিতা আবৃত্তি করত। আমাদের সমাজে যুবক ভাইরা যখন মদ পান করে দেখবেন কত ধরনের গান যে মুখে বাইর হয়, গানের আর অভাব থাকে না। গান যদি না হয় পারে পেটের থেকে গান বাইর হয়, করে কি করে না? তো তারাও কি করতো, মদ পান করতো আর কবিতা আবৃত্তি করতো। তো কবিতা যখন আবৃত্তি করতো, নিজেদের বংশ মর্যাদা নিয়ে নিজেদেরকে বরত্ব বানাইতো, আরেকজনের বংশকে ছোট বানাইতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মদ পান করছেন। ভাই, সাহাবীদেরকে খারাপ দৃষ্টিতে দেখবেন না, কারণ তখনও কিন্তু মদ হারাম হয় নাই, ঠিক কি না? আবার মনে মনে ভাবতে পারেন যে সাহাবী তিনি মদ পান করছেন, এমন চিন্তা কখনো করা যাবে? কারণ তখনও কিন্তু মদ হারাম হয় নাই, আল্লাহ তাআলা সরাসরি ভাবে মদ হারাম করেন নাই, একটু বুঝে আসবেন। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদ পান করছেন। মদ পান করা অবস্থায় তিনি কবিতা আবৃত্তি শুরু করছে। তো কবিতা যখন পাঠ করতেছে, কবিতার মধ্যে আনসারী সাহাবীদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, আনসারী সাহাবীদেরকে ছোট করতেছে।
তো ওইখানে একজন আনসারী সাহাবী যখন সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, ছোট করতেছে, তো একজন আনসারী সাহাবী সে উটের একটা হাড্ডি নিয়ে সাদের কপালে মারছে। মারার সাথে সাথে সাদ মারাত্মক ভাবে আহত হয়েছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের দরবারে গেছে, নবীর দরবারে গিয়া নবীর কাছে নালিশ করতেছে, অভিযোগ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এমন ঘটনা, আপনার একজন আনসারী সাহাবী উটের হাড্ডি দিয়ে আমার কপালে আঘাত করে আমাকে মারাত্মক ভাবে আঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এর বিচার চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার চাই। আল্লাহর রাসূল তখন আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করলেন, ও আল্লাহ, আল্লাহুম্মা বায়্যিন লানা ফিল খামরি বায়ানান ওয়া শিফা, বায়ানান ওয়া শাফিয়া। ওগো আল্লাহ, যেই মদের কারণে একজন আরেকজনের সাথে শত্রুতা সৃষ্টি হয়, যেই মদের কারণে একজন আরেকজনের সাথে ঝগড়া সৃষ্টি হয়, যেই মদের কারণে নামাজের কাছে যাওয়া যায় না, যেই মদের জন্য আপনার জিকির করা যায় না, যেই মদের জন্য ধন সম্পদ নষ্ট হয়, ওগো আল্লাহ, এই মদ সম্পর্কে পরিষ্কার একটা বিধান, পরিষ্কার একটা বিধান, পরিষ্কার একটা বর্ণনা আমাদেরকে দান করুন। ওগো আল্লাহ, মদ সম্পর্কে আমাদেরকে একটা বিধান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন নবী দোয়া করল, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, ওগো নবী শুনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানাইয়া দিলেন, ও দুনিয়ার ঈমানদাররা শোনো, ও দুনিয়ার মুমিন বান্দারা শুনে নাও, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, আল্লাহ রাব্বুল আলামিনকে মদ হারাম করে দিয়েছেন, জুয়াকে হারাম করে দিয়েছেন, ওয়াল আনসাব, দেব দেবী প্রতিমা দেবীকে, প্রতিমা দেবীকে সেজদা করা, প্রতিমা দেবীর ইবাদত করাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, অতএব তোমরা মদ থেকে বিরত থাকো, জুয়া খেলা থেকে বিরত থাকো। এখন থেকে তোমাদের উপর মদ এবং জুয়াকে হারাম করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা আয়াত নাযিল।
করে দিছেন যে মদ আর জুয়া এখন থেকে হারাম, হারাম, হারাম। মদ আর জুয়া এগুলো হারাম। মদ পান করা যাবে না, মাদক সেবন করা যাবে না, জুয়া খেলা খেলা যাবে না। এই বিধান দান করছেন কে? আমার ভাইয়েরা, বর্তমান সমাজে শহর অঞ্চল এলাকা গলি গলিতে প্রত্যেকটা জায়গায় আজকে আমার যুবক ভাইয়েরা মাদক আসক্ত। আমার যুবক ভাইয়েরা আজকে মদের মধ্যে আসক্ত, মাদকের মধ্যে আসক্ত, বিভিন্ন ধরনের খারাপ জিনিসের মধ্যে তারা আসক্ত। আপনারা জানেন সেই ঐশীর কাহিনী, যেই ঐশী মাদকাসক্ত থাকার কারণে নিজের বাবা মাকেও খুন করতে দ্বিধাবোধ করেন নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবা মাথার ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা উপার্জন করে, আর ওই টাকা নিয়ে সন্তান মাদক সেবন করে, এমন লোক আছে না নাই? অনেক আছে। স্বামী মাদকাসক্ত, মদ পান করে, স্ত্রী সারা রাত বসে থাকে স্বামীর জন্য, ঘরের মধ্যে শান্তি নাই। সন্তান মাদকাসক্ত, ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে কোনো শান্তি নাই, মাদকাসক্ত থাকার কারণে, মদ পান করার কারণে। আমার ভাইয়েরা, যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে, যতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে কোরআনের আইন চালু না হবে, ইসলামের আইন চালু না হবে, ততদিন পর্যন্ত মদ কেউ বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? আমার ভাইরা, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আপনার কোরআনের আইন চালু না হবে, ইসলামের আইন চালু না হবে, ততদিন পর্যন্ত এই মদ কেউ বন্ধ করতে পারবে না। জেনার আইন যতদিন পর্যন্ত চালু না হবে, জেনা কখনো বন্ধ করা যাবে না। চুরির আইন যতদিন পর্যন্ত চালু না হবে, চুরি কখনো বন্ধ করা যাবে না। ডাকাতের আইন, কোরআনের আইন যতদিন পর্যন্ত বন্ধ না করা হবে, ডাকাতিও কখনো বন্ধ হবে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তো কোরআনের আইন চালু করতে কে কে রাজি আছেন? হাত তুলে দেখান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের আইন যদি চালু করতে চান, কোরআনের আইন যদি চালু করতে চান, ইসলামের আইন যদি চালু করতে চান, তো ইসলামের দলগুলোর সাথে থাকার দরকার আছে না নাই? ইসলামের দলগুলো থাকার সাথে আছে না নাই? এজন্য ইসলামের দলগুলোর সাথে থাকবেন। ওই যে ওদিকে যাবেন না, সিল মারলে ভাই সিল মারো, অমুক মার্কায় সিল মারো, বুঝা শুন না সিল মাইরেন, বুঝা শুন না সিল মাইরেন। আমরা বিগত বছরগুলো দেখছি, আমরা জালেমের কারাগারে ছিলাম, আমরা আর জালেমের কারাগারে থাকতে চাই না, আমরা এখন শান্তির দেশে থাকতে চাই, ঠিক কিনা?
তো শান্তির দেশে যদি থাকতে চান তো ইসলামের আইন দরকার আছে না নাই? আছে। কোরআনের আইন দরকার আছে। আজকে আপনি কোরআনের আইন চালু করেন, দেখবেন সব কিছু বন্ধ হয়ে যাবে। চুরি, ডাকাতি, জেনা, ডাকাতি, সন্ত্রাসী, আরো লুটপাট যা কিছু আছে সব কিছু বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আরেকটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। বনগ্রাম ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে আমি আপনাদের নিকট একটা মেসেজ দিতে চাই যে বনগ্রাম এই ইউনিয়নের মধ্যে যদি কোনো জায়গায় ইসলাম বিরোধী কোনো কাজ হয়, আল্লাহ বিরোধী যদি কোনো কাজ হয়, হারাম যদি কোনো কাজ হয়, তবে বনগ্রাম ইমাম ওলামা পরিষদ এবং ইসলাম প্রিয় তৌহিদি জনতা সেটা প্রতিহত করবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা রাজি আছেন তো? সাথে থাকবেন তো? থাকবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, জান দিয়েছি, মাল দিয়েছি, রক্ত দিব, আরো দিব, তবু বনগ্রাম ইউনিয়নের মধ্যে ইনশাআল্লাহ সামনে কখনো ইসলাম বিরোধী কোনো কাজ হতে দিব না ইনশাআল্লাহ, ঠিক কিনা? ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আজকের মাহফিলকে কবুল করেন এবং এই বাজারের কমিটি ভাইদেরকে কবুল করেন, ইমাম আলেমদেরকে আল্লাহ তাআলা কবুল।